লালবাগ মাদ্রাসা, বড় খটারা মাদ্রাসা, নুরিয়া মাদ্রাসা, ওলামায়ে কেরামদের সাথে উঠতে বসতে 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 পুরান ঢাকার মানুষ কিন্তু আধা আলেম, ঠিক কিনা? ইচ্ছা করলেও যদি লালবাগে সাদ গ্রুপরা চায়, এখানে এটা তাদের বোকামি। সাদ গ্রুপের কাজ লালবাগ, আজিমপুর আর কামরাঙ্গীরচরে হতে পারে না। অন্য জায়গায় চলে যাও, ভণ্ড অনুসরণের জায়গা লালবাগ না। এই লালবাগের মার্কাজ থেকে নাস্তিক বিরোধী আন্দোলন হয়েছে। মুফতি আমিনের বজ্র হুঙ্কারে দুনিয়ার তত্ত্বটাও চুরমার হয়ে গেছে, কেউ টিকতে পারে নাই। সামান্য তোমরা কমিশনারের দোহাই দিয়া, নেতা কর্মীদের দিয়া লালবাগ শাহী মসজিদে সাদি আমির এই ভণ্ড তাবলিগ জেন্দা করতে চাও না, না, সন্ত্রাসীদের তাবলিগ, গডফাদারদের তাবলিগ শাহী মসজিদে চলতে দেওয়া হবে না। যারা এতাতি গ্রুপ লালবাগ শাহী মসজিদে তাহাজ্জুদ, ফজর, ইশরাক, আওয়াবিন, চাষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, জিকির, আজকার, তেলাওয়াত করবে, কিন্তু তাদের ভণ্ডামির কাজ মসজিদে চলবে না। নামাজ পড়বে, এরা বলে আমরা মসজিদ থেকে বাধা দিই না, না আপনারা আসুন, নামাজ পড়ুন, ইবাদত করুন।